নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন। আজকে বেগুন দিয়েই মজাদার নিরামিষ দিনের একটি পদ করব, যা ডাল ভাতের সঙ্গে যেমন ভালো লাগবে তেমন কিন্তু চায়ের সঙ্গেও ভালো লাগবে। এখানে নিয়ে নেব একটা বঁটি। আমি তো বঁটি দিয়ে কাটছি, তোমরা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারো। থালার মধ্যে দেব জল। তো সবসময় বেগুন কাটার আগে থালার মধ্যে একটু জল দিয়ে দেবে, জল দিয়ে কেটে রাখা ভালো। এবারে আমি বেগুনগুলোকে কেটে নেব। বেগুনটা একদম কচি রয়েছে, এটা অন্য কোনো সবজিতে ব্যবহার করে নেব। এবার আমি এখান থেকে বেগুনগুলো এইভাবে আগে গোল গোল করে কেটে নেব, তারপর দেখাচ্ছি বেগুনগুলো আমি কিভাবে কাটবো। এগুলো সুন্দর করে আমি এইভাবে রিং রিং করে পিস করে কেটে নিয়েছি, একটু জলের মধ্যেই রাখবো। এখানে যে বেগুন নিয়েছি এই বেগুন থেকেও আমি ঠিক ফালা করব মাঝ বরাবর। তো পুরো ফালা করব না, আমি দেখাচ্ছি কিরকম ঠিক ফালা করে নিতে হবে। এইভাবে ঠিক বেগুনগুলোকে ফালা করে নেব, ঠিক মাঝ বরাবর এইভাবে একটু ফালা করে নিতে হবে। সমস্ত বেগুনগুলোকেই আমি এইভাবে মাঝ বরাবর ফালা করে নেব। সমস্ত বেগুনগুলোকেই আমি এইভাবে কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিতে হবে, পুরো কাটবেও না, এইভাবেই কেটে নিতে হবে ঠিক মাঝ বরাবর। আমি জল থেকে তুলে নেব। সমস্ত বেগুনগুলোকেই জল ছেঁকে এইভাবে তুলে নিতে হবে। মা ঠাকুমারা বলতেন বেগুন কাটার সময় জল দিয়ে কাটাই ভালো। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। দিয়ে বেগুনটাকে খুব ভালো করে আমি এইভাবে একটু মাখিয়ে নেব, যাতে করে বেগুনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। সমস্ত বেগুনগুলোর মধ্যে লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে দিয়েছি, যাতে করে একটু নরম হয়ে যায়, জলটাও কিন্তু ছেড়ে যাবে। এটাকে সাইডে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে একটা সুন্দর মশলা করে নেব। এবার আমি এখানে দিয়ে দেব আদা, আর দেব দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তা আমি এই কাঁচা লঙ্কা দিয়েই শুধু করব না, আমি তাও দেখাচ্ছি কি এর মধ্যে দেব যাতে করে সুন্দর ঝাল ঝাল লাগে। আর এখানে নিয়েছি আমি বেশ কিছুটা সুন্দর ধনে পাতা, এইগুলো সব মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এখানে দেব আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো।
পোস্ত দিয়ে দেব। দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। এতে দিয়ে দেব জল। ধনে পাতা থেকে জল ছাড়বে, আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে মিক্সির ঢাকাটা আটকে আমি মশলাটাকে খুব সুন্দর করে আগে বেটে নেব। মিক্সিতে খুব সুন্দর করে মশলাটা করে নিয়েছি। একটা বাটির মধ্যে ঢেলে নেব সমস্ত মশলাটাই। মশলাটা ঠিক এরকমভাবে করে নিতে হবে। সমস্ত মশলাটাকেই আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। মশলাটা ঠিক এরকমই বেটে নিতে হবে। এবারে মশলার মধ্যে দিয়ে দেব অল্প করে একটু লবণ বা মাপ মতো লবণ। লবণটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। লবণটা তোমরা চাইলে মশলার সঙ্গেও বেটে নিতে পারো একসঙ্গেই। এখান থেকে নিয়ে নেব একটা বেগুন। বেগুনটাকে ঠিক আমি এইভাবে মশলা দিয়ে দেব। একবার এইভাবে কিন্তু করে খাবেন। বেগুনের এই রেসিপি খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। একটা আমার বেগুনে পুর ভরা বলতে পারো একেবারে হয়ে গেছে। এটাকে এবারে রেখে দেবো। আমি আরও একটা নিয়ে দেখাচ্ছি। ঠিক আবারও আমি বেগুন নিয়ে নেব। নিয়ে এইভাবে ঠিক মাঝ বরাবর আমি দিয়ে দেব পুর। এই ধনে পাতার পুর আর এর মধ্যে যেহেতু পোস্ত রয়েছে, খেতে ভীষণই মজাদার হবে। আবার রয়েছে এর মধ্যে কাঁচা লঙ্কার একটা গন্ধ, তাতে তো আরোই বেশি ভালো লাগবে। এবার আমি আরও একটা বেগুন নিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত বেগুনগুলোর মধ্যেই পুর ভরে নেব। বেগুনের মধ্যে আমি ধনে পাতার পুরটা একদম ভরে নিয়েছি। এটাকে এবারে সাইডে রেখে দেব। এখানে নিয়েছি আমি বেসন, এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এক বাটি বেসনের জন্য এখানে দিয়ে দেবো আমি আরও 1 চামচ আমি এখানে পোস্ত রেখেছি, এই পোস্তটাও দিয়ে দেব। এখানে যে বেশ কিছুটা মশলা বেঁচে আছে, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর এখানে হলুদ গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য, এইগুলো আমি এখানে দিয়ে দেবো। আর দেবো এখানে চিলি ফ্লেক্স, যাতে করে টিফিনটা দেখতে বেশ সুন্দর লাগে পকোড়াগুলো। স্বাদ মতো লবণ দেব। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। আর দেবো বেশ কিছুটা কালা জিরে। কালা জিরেটাকে একটু হাতে এইভাবে ঘষে নিয়ে দেব। যে মশলাটা বেঁচে গেছিলো এই মশলাটা আমি এর মধ্যেই দিয়ে দেবো।
এখানে নিয়েছি আমি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে দেবো যাতে করে একেবারে টিফিনটা মুচমুচে হয়। অল্প অল্প করে জল দেব আর সুন্দর করে এটাকে আগে এইভাবে ফেটে নেব। বেগুনিগুলো ভাজার জন্য আমি সুন্দর করে একটা গোলা গুলে নিলাম। গোলাটা ঠিক এইভাবে আঙুল ডোবালে এরকম করে পড়বে, কিন্তু আঙুলের মধ্যে কত সুন্দর লেগে আছে। এইভাবে কিন্তু গোলাটাকে একদম গুলে নিতে হবে, তাহলে বেগুনের গায়ে ঠিকঠাকভাবে মানে এই গোলাটা লাগবে। হয়ে গেছে, সাদা তেলটাও বেশ ভালোভাবে কড়ার মধ্যে গরম হয়ে গেছে। এবারে এই সাদা তেলের মধ্যে তুলে দিয়ে দেব 2 চামচের মতো, তাতে করে বেগুনিগুলো কিন্তু দারুণভাবে মুচমুচে হবে আর খাস্তাও হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম বেকিং সোডা আর বেকিং পাউডারও দিলাম না, শুধু এরকম গরম তেল দিলেই কিন্তু হবে। তেল দিয়ে আবারও আমি খুব ভালোভাবে ফেটে নিলাম। এবারে এটাকে সাইডে রেখে দেব। এখানে যে বেগুনগুলো আমি ভালো করে কোট করে রেখেছিলাম, এখান থেকে একটা করে বেগুন নেব। এইভাবে আমি ব্যাটারে ভালো করে চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় তেলটা ভালো করে গরম করে একটু হালকা করে দেবেন, তাতে করে কিন্তু বেগুনিগুলো ভেতর থেকে একদম মুচমুচে হবে আর খেতে ভীষণই ভালো হবে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন। উপর থেকে একটু তেল দিয়ে দেবো এইভাবে। আপনি আপ কিন্তু সুন্দরভাবে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে আর তেলের উপরে ভেসে উঠেছে। দু পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। এবারে তেল থেকে একটু এইভাবে ছেঁকে সুন্দর করে তুলে নিতে হবে প্লেটের মধ্যে। উপরে যেমনই পোস্ত দেখা যাচ্ছে আর এই কালা জিরেগুলো মুখে পড়বে যখন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। আর কত সুন্দর মুচমুচে হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এদিকে আরও যেইগুলো রয়েছে একইভাবে আমি এই গোলায় কোট করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব আর একটু ঝেড়ে এইভাবে দিয়ে দেবেন। তোগুলো সুন্দর করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো বেগুনিগুলোই মুচমুচে করে ভেজে নিলাম। আমি আগেই বলেছি যেমন কিন্তু গরম ভাতের সঙ্গে ভালো লাগবে, সন্ধ্যাবেলা টিফিনেও কিন্তু চায়ের সঙ্গে খেতে ভীষণই মজাদার হবে। এবারে আমি নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। সমস্ত বেগুনিগুলোই আমি পুর ভরা একদম ধনে পাতার নামিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দেবো আমি একটু লবণ, এতে করে খেতে ভীষণই মজাদার হবে।
সমস্ত বেগুনগুলোর মধ্যেই আমি একটু লবণ ছড়িয়ে দিয়েছি, এতে করে খেতে ভীষণই মজাদার হবে। আর যেহেতু আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর ভেতরে একেবারে পুড়ে ঠাসা গরম গরম বেগুনি। আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।